এই আসছি বাবা,
এই তো দেখো কতগুলো বাজার করে নিয়ে এসেছি। আমাদের মেয়ের কাছে এগুলো রাখা যাবো আমরা, যাতে ও অনেকদিন ধরে বাজারে যাইতে না হয়। এখানে মাছ নিছি, মাংস নিছি, তারপরে এখানে মাছ বাড়ির বাজার আছে, এর মধ্যে ডিম আছে। আচ্ছা সবগুলাই দেখাবো, চলো।
চলো চলো।
এই দেখো আমার ভূতু, ভূতু রানী পেঁয়াজ নিয়ে খেলা করছে রান্নাঘরে। আর এই তো এদিকে যে মাসকাবারের যে বাজারগুলো নিয়ে আসলাম, এখানে আছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এটা হচ্ছে একটা তারের মাজুনি, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এর মধ্যে কি আছে? এর মধ্যে ডাল, হুম, এটা হচ্ছে মুসুরের ডাল নিছি একবারে, যাতে অনেকদিন যায়।
ডাল, লবণ,
হ্যাঁ, এক কেজি লবণ নিছি, ভীম নিছি একটা, ওটার মধ্যে ইয়ে আছে, হ্যাঁ কাজু বাদাম নিছি, হুম, খেজুর, এই তো হ্যাঁ সকালে ঘুম থেকে উঠে একটু খেজুর খাবে।
ভীম, এটা কি বাবা? খেজুর,
তুমি খাবা না খেজুর?
এটা কি লম্বা লিস্ট নাকি?
হ্যাঁ ওটা লিস্ট বাজারের
বাবা
আছে।
কি ও বাবা, কার্টুন করা ডিম, এটা ধরে রেখে দেওয়া যাবে তো?
হ্যাঁ ডিম নিছি, যখন ওর মন যাবে একটু ভাজা ভাজা খাবে।
দেখি আব্বা আগে দাও না, এটা ধরে কি রাখা যাবে না?
না এটা ফ্রিজে রাখতে হবে, হ্যাঁ রাখা যাবে নর্মালে।
ও আচ্ছা,
মানে এইগুলা নিচে ও সকালে একটা করে সেদ্ধ করে খাবে, যখন খুশি তখন ভাজা খাবে, সেদ্ধ করে খাবে। এইখানে এই যে এগুলা নিচে ডিম, মুরগির পেটে ডিম ছিল।
ওমা ডিম মেলা গুলাছে, কি মুরগি লিছেন রে
এটা হচ্ছে লেয়ার মুরগি, অনেক শক্ত মাংস। তুমি আবার ওইগুলা পছন্দ করো খাইতে, তা আমি ভাবলাম এই মাংসই তাহলে ছলের জন্য নিয়ে দিই।
বাবা?
দুইটা মুরগি চার কেজি মনে হয়, চার কেজি, হ্যাঁ চার কেজি, চার কেজি।
চার কেজি। আর এগুলো মাছ
আর এখানে মাছ নিছি, মাছের ওজন পৌনে দুই কেজি ওজনের একটা রুই মাছ। এই তো
দেখো, গোটা বাড়ির রসুন পেঁয়াজ ছিল সব সিটামটা করেছে।
পুরা বাড়িতে রসুন পেঁয়াজ দিয়ে কি অবস্থা করেছে এগুলা।
দাও একটা কাজ করা দাও আবার এদিকে।
তো কি রান্না হয়েছে গো?
ছোট মাছের চচ্চড়ি,
ও বাবা গো, ওয়াও, সব রকমের মাছ দিয়ে একটা পোড়া পোড়া করে চচ্চড়ি করছো।
মাংস অমনি তুলে তোমার।
আর এইখানে হচ্ছে ভাত, ভাতও রান্না হয়ে গেছে তোমার।
হুম,
তো ইয়ে করো, চলো আমরা বাইরে খাইতে যাই আজকে।
বাড়িলে দেওয়া
হুম, এগুলো রাতে খাবো নি?
রাতে খাবেন না এগুলা?
হ্যাঁ
তাহলে এত কষ্ট করে আমার রান্নার কোনো দরকার আসলো বলো?
রান্নলে এগুলো রাতে খাওনি, সমস্যা কি?
রাতে রান্না গরম ভাত খানো নি।
শোনো, রাত্রে গেলে ঝামেলা হয় খাইতে, রাতে ভালো লাগে না।
দেখো দেখো খালি শাল দেখো সিটাচ্ছে কেমন করা।
যাবা যাবা বাইরে, রাতে বাইরে এখন খাইতে যাবা?
লে গেলেই যাবো,
কি খাবা বলো?
কে জানি কি খাওয়াবেন তুমি।
কাচ্চি, কাচ্চি ভাই যাবা না সুলতান ডাইনে যাবা?
কোনটা খাস নু একবার যায়
মনে নাই? দেখেছেন কত রকমের পাগল, কোনটা খাসে তাও মনে নাই।
খাচ্ছি হয়ে খাস না, সুলতান ডাইনে খাস না।
আচ্ছা নিয়ে যায়, তারপরে সারপ্রাইজ দিবনি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও।
আচ্ছা আমি এগুলো গুছাইলি যাবো।
হ্যাঁ গোছায় নাও তো, চট করে গোছায় নাও, দুপুর হয়ে গেছে তাহলে। আর যেগুলো রান্না করছে এগুলো রাতে খাওয়া হবে নি। টাটা, দেখেছো টাটা দিয়ে দিচ্ছে।